লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর মাঝে আছে আমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেল। হকের উপরে থাকবেন। There is no death of truth, সত্যের কোনো মৃত্যু নাই, সত্যের কোনো, হকের কোনো মৃত্যু নাই। আল্লাহর ওলিরা হক, আল্লাহর ওলিরা সত্য। আপনি ভাবতেছেন মারা গেছে, কসু জানেন আপনি? আল্লাহর ওলিগণ রওজা মুবারকে জিন্দা। বেটা, চতুর্পাশের পাথরটা ভাঙতেছ, গম্বুজটা যে ভাঙ্গা ভিতরে যাইয়া দেখো কয় মাসে বছর যা সুরের মতন গিয়ে ইট দিয়া দিল দিয়া সুযোগ পাইয়া যায়, ভাতের মতো ভাঙ্গা নিয়ে যাও গা, পারলে গম্বুজটা ভাঙ্গো, ভাঙ্গা ভিতরে যাই দেখো কেডা আছে। শাহজালালের মাজারে যাও, সৈয়দ বারু ফকির রহমাতুল্লাহের মাঝখানে যে টাচ করো না, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করেছেন কে? তা আমরা কেন মারামারি করব? আমরা শুধু একটু প্রতিবাদ না করি। যদি প্রতিদিন মারামারি করতাম, যারা মাজার ভাঙতে আসে একজন ফিরে যেতে পারতো না। কিন্তু আমরা সুন্নিরা মারামারি বিশ্বাস করি না, খেলা হবে উপর থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিরা মারামারি বিশ্বাস করে, কাটাকাটি বিশ্বাস করে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আমরা চেষ্টা করতেছি ওলি আল্লাহর প্রেম দ্বারা দেশটা সাজাইতে। আমরা চেষ্টা করতেছি ওলি আল্লাহর প্রেম ছড়াইয়া মানুষের দিলকে ঠান্ডা করতে। তবে আরেকটা মেসেজ দেই, মান হাফারা হুফিরা, পরের জন্য কবর করলে নিজে কবর করে মরতে হবে। কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। লোভে পড়লে মুসিবত আছে, লোভে পড়লে মুসিবত আছে। ওলি আল্লাহরা লোভী না। দেখেন না আয়োজন করছে, ইফতার করাইতেছে, সিহরি খাওয়াইতেছে, মাসে মাসে। ওই দিনও ফোন দিলাম, 11 শরীফ করতেছে, দুনিয়ার মানুষ বসে রয়েছে, তারপরও খাওয়াইতেছে, প্রতিদিন চলতেছে খেলা, বিলাইয়া দিতেছে। আর কেউ আছে দেখেন ওলি আল্লাহরা দেখেন এক দেশ সাইড আরেক দেশে জায়গা, কথা কন না গেলে মনে রাখবেন, যদি লোভে পড়া যান, সত্য কথা যদি না বলেন, গ্রাফস অল লস অল, অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ আমি মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই ডায়লগটা মনে রাখবেন, আমরা হকের উপরে আছি। সৈয়দ বারো ফকির রহমতুল্লাহ হক, ইমাদুদ্দিন রহমতুল্লাহ হক, সৈয়দ আলহাজ মুসলিম ফকির মুদ্দাজিল আলী হক, সুন্নিরা হক। There is not death of truth, হকের কোনো মৃত্যু নাই, হক জিন্দা থাকবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
মুজিব বিশ্বাসের ওয়াইফ 500 টাকা হাদিয়া দিছে।
মজিদ বিশ্বাসের ওয়াইফ, মজিদ বিশ্বাস বাইরা।
মুজিব বিশ্বাস সাহেব আমার 500 টাকা হাতিয়ে দিচ্ছেন। আপনার বাইরে, ও গ্রামের নামে বাইরে, গ্রামের নামই বাইরা। আমি মনে হচ্ছে বাইরা ভাই আছে না, এটা বুঝি। আল্লাহ আকবার জোরে কন। মনটার মধ্যে একটা ভাব লাগে না? এটা কেন জানেন? এটা সৎ সাহসের কারণে, এটা নীতির কারণে। সুরের মন, সুরের মন, হ্যালো ফালাই দিয়া, যে কইছে ফালাই দে, হ্যাঁ কিন্তু ঘুম নাই। কয় এই এমন জায়গায় আগুন লাগাই দে, নে ধর ভাঙতি লইয়া যা, যে লাগাই দিছে হ্যাঁ কিন্তু ঘুম নাই। আর আমরা কেউ আছে আগুন লাগাই, কেউ আছে আগুন নিবাই। আমরা নিবানোর দলে, আমরা লাগাইবার দলে না। বলি আল্লাহর অশান্ত হৃদয়কে ফু দিয়া ঠান্ডা করে দিছে। কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য আওয়াজ করে বলেন, ওলি আল্লাহরা, এই দেশ আল্লাহর অলিদের, এই দেশ আল্লাহর অলিদের, কোন সন্ত্রাসীর না। কথা কোন ঠিক কিনা? কোন ধর্মান্ধ ব্যক্তির দেশ এটা না, এটা আল্লাহর অলির দেশ। এজন্য ওলি আল্লাহর পক্ষে থাকলে দেশেও শান্তি আসবে, পারিবারিক জীবনেও শান্তি আসবে, সামাজিক জীবনেও শান্তি আসবে, পারিবারিক জীবনেও শান্তি আসবে, ব্যক্তি জীবনেও শান্তি আসবে, কবরও শান্তি নেমে আসবে। যদি আপনি ওলি আল্লাহর পথে না চলেন, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, সেই দিন চেহারা কাহারো নূরে নূরান্বিত হবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর পক্ষে থাকলে চেহারা ফর্সা করে দিবেন কে? লা ইয়াজমাআন্নাকুম, যেদিন আল্লাহ পাক তোমাদেরকে একত্রিত করবেন, লিয়াউমিল লা রাইবা ফি, যে দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই, ওই হাসরের মাঠে আপনার চেহারা আলোকিত হয়ে যাবে যদি আপনি ওলি আল্লাহর পক্ষে থাকেন। হাত তুলে করে মারহাবা। আমি বেশি চিল্লাবো না আপনাদের সামনে, কেন? মানুষ ইবাদত করতেছে, রাস্তাঘাটের মানুষ বিরক্তিবোধ করতে পারে। আমি আশা করি বিরক্তিবোধ করতো না, আমি আশা করি বিরক্তিবোধ করবে না। এই মুসলিম ফকির দরবার উলামায়ে কেরামরা কোনোদিন মানুষের ক্ষতির জন্য কথা বলে না। এই কথার উপর আমল করলে ব্যবসায় বরকত হবে, এই কথাগুলোর উপর আমল করলে বাড়িতে বরকত হবে, ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা হকের পথে আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমার যুবক ভাইরা, আজকে আওয়াজ করে বলুন, ওলি আল্লাহদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছে কে? আল্লাহ যদি দিয়ে থাকে মোল্লার কোনো অসুবিধা আছে? তোমার জলে কেন? বোঝা গেল তুমি ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খেয়েছো, তোমার দিল মরা, তোমার জবান পচা, এই জন্য তোমরা আল্লাহর ওলিদেরকে ভুয়া বলো। নাউজুবিল্লাহ জোরে বলেন না কেন?
সাবধান বলে দিলাম, আর একটু পরে বলবো, এখন বলবো না, এখন আমি চারা লাগাইতেছি। মারহাবা জোরে বলেন। আমার যুবক ভাইরা, ওলি আল্লাহদের কোনো মৃত্যু, এই যে দেখেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া। হাদিসে কুদসির মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি জবান মুবারকে বলছেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওই বান্দাটাকে আমি আল্লাহ ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যেই বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি আল্লাহর জন্যই আমার অন্য কোনো প্রেমিককে ভালোবাসে। তাইলে আমরা এই দরবারের সঙ্গে ভালোবাসা রাখছি কি বিল্ডিং দেখিয়া, টাকা দেখিয়া, চেহারা দেখিয়া? আমরা এই দরবারকে ভালোবাসি আল্লাহর জন্য। আমরা কোনো ব্যক্তিকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহ বলছেন, আমি আল্লাহর জন্য যদি কোনো বান্দা কোনো বান্দাকে ভালোবাসে, ওয়াজাবাত মুহাব্বাতি, ওই বান্দাটাকে আমি আল্লাহ ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, আমি আল্লাহর জন্য যদি কোনো বান্দা দান করে, আমি আল্লাহ তাকে ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য যদি কোনো প্রেমিক বান্দার সাথে সে বসে, চলাফেরা করে, উঠা বসা করে, সেই বান্দাটাকে ভালোবাসা, সেই বান্দাটাকে ছায়া দেওয়া আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে আজকে এখানে বসছি আমরা কার সন্তুষ্টির জন্য? আরো বড় করে কার সন্তুষ্টির জন্য? এতে কোনো সন্দেহ আছে? এই দরবারে দান করব কার সন্তুষ্টির জন্য? এই দরবারকে মহব্বত করব কার সন্তুষ্টির জন্য? সুন্নিরা আল্লাহ ছাড়া কাহারও কাছে মাথা নত করে না, ঠিক কিনা? ও হাতে সুমা দিছে মনে করছো নয় লিছে, ফাও সুমা দিছে দিকে মনে করছো নয় লিছে। আরে বেটা, হাতে ভাইয়া সুমা দেওয়া, তোমার হাত ধরে সালাম করা মাকরু, সুট দিয়া সুমা দেওয়া হইলো সুন্নতে সাহাবা। তুই তো বেটা দলিলই ভারস না। কলব তো মরে গেছে গা, কলব কি গেছে গা? দোকানের একটা কাপড় যদি কিনাই না, কোরআন শরীফ গিলাফ লাগা, গিলাফটার দাম বাইরা জায়গা কোরআনের খাতিরে। কথা কোন ঠিক কিনা? আর খানায় কাবার, খানায় কাবারের চাইতে মুমিনের দাম বেশি। সুবহানাল্লাহ কোনা গেলে গা? আপনারা এগুলো বুঝবেন না। দরবারে আমার ওই কোন সময় যদি ওই খাস মাহফিলের মতো হইতো, এত ঠেলা ফিরে যান গা। এই জন্য আমি মূল কথা কইতাম পারি না, একটা ঘটনা তুললে আমি কোন রকম ফাঁকি ঝুঁকি দিয়া যাই আর কি। কিন্তু আপনার কথাগুলো মনে রাখেন, যে কথাগুলো টুকা টুকা দিয়ে গেছি না, এই কথাগুলো মনে রাখেন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ হলো প্রত্যেকটা বান্দার শাহরকের নিকটে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হলো ঈমানদারের জানের চাইতে আরো নিকটে। আরে বেটা, তুই যেই মুমিনকে নিন্দা করতেছ, সেই মুমিনের মাঝেই তো আল্লাহ এবং রাসূলুল্লাহর প্রেমের সিংহাসন। কথা বলেন ঠিক না বেঠে? এগুলাকে আমি আরো কি এবিসিডির মতো বুঝাইতাম তোমরা রে?
মাজার কেমনে ভাঙতে যা, এরা ট্যাবলেট খায়, টাকা পায়, মাল পাইলে ডলার খায়, কালার ফাল্টাইলা। এগুলা কইরা দেশের মধ্যে করোনার চাইতে আরো বড় গজব ডাইকে আনলেন না। করোনার সময় কইছে লকডাউন, একবারের বয়স হলো বাজান 90 বছর, জিগাইলাম কেউ বাজান 90 বছরের ভিতরে করোনা দেখছেন নি? ক লাহুলা ওয়ালা কুওয়াতা, বাজান রে বাজান কত বড় করোনা, কেউ বাইরে যাইতে পারে না, সব ঘরের ভিতরে বয়ে তোল না, কেমনে বাড়ি বাড়ি বাস দালাইছে, যাইতাম পারি না। আরে বাবা যদি বেশি মারো আবার কিন্তু আইব এমন রোগ, কইব লগ আউট, গর্তে বাইর, গর্তে বাইর, গড় ঢুকতার না। ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে গড় ঢুকতে পারত না। দেখছো না সারা বাংলা বিশ্বের মধ্যে কি একটা স্থবির অবস্থা। এই দেশটার মনে হয় যেন আল্লাহ পাক স্পেশাল রক্ষা করেছেন একমাত্র ওলি আল্লাহর উসিলায়। কথা কন ঠিক না? হাত তুলে বলো ঠিক কিনা বলো? ভাইরা আমার, আর না, এই হলো আমার আজকের প্রথম দাও। সবাই জবানটা খুলে কোন, সব পাগল কি সমান? কথা কন না, সব পাগল কি সমান? তোমরা ও পাগল, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক না? গোলাপ শাহ মাজার আলী কয়েকটা পাগল না কারইছি, আমরা তো রাইছি না, আইলে তো কিয়ামত হইলে পাগল দিয়ে না কারইছি। সারি বুকদাদির মাজার কে ভাড়া দিবার লাগা কিছু পাগল তো সিভিলে ভাড়াই রাখছি। কথা কোন ঠিক না বেটে? এটা সব আল্লাহর ওলির ভক্ত পইরা রইছে, যাইতেছে তা খাইতেছে, না খাইলে নাই পইরা রইছে। তোর বাপের সমস্যা কি? কথা কোন ঠিক না বেটে? তোমার সমস্যাটা কি? তোমার পাগলকে পাগলে বলিও না, সব পাগলে পাগল না, পাগলকে পাগলে বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা?
রাগ করেন না আবার কেউ,
সবাই রাগ করেন না, ওলি আল্লাহর সাথে ভালোবাসা রাখবেন, তাইলে লাভ হবে। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ আমার যুবক বন্ধু, ও মুরব্বী বাবারা, ও পর্দানিশীন মা বোনেরা, যারা বাসা থেকে আমার ওয়াজ শুনতেছেন, আমরা প্রায় নামাজের মধ্যে, আমরা সব সময় নামাজের মধ্যে বলি, সব সময় গজলের ছন্দে বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুনু মা'আস সাদিকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এই সত্যবাদী হলো আমার আল্লাহর ওলিগণ, এতে কোনো সন্দেহ আসেনি। আজকে যে লাইলাতুল কদর রাত আপনারা এসেছেন, আমার পূর্বের আলম আল্লামা আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেব হুজুর সুন্দর করে ফাজাইল বর্ণনা করেছেন। আরে বাবা, আজকে রাত্রটা সাধারণ কোনো রাত নয়, আজকে যেই রাত্রটা বিশেষ রাত, যেই রাতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমটা নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসটাতে কোরআন নাজিল করেছেন। এই কোরআন বুকের মধ্যে লইয়া আল্লাহ তো বাঁচাইছে আমরা রে, যে সূরা কদর নামে একটা সূরা নাজিল করছে। যদি সূরা কদরটা কোরআন শরীফে নাজিল না করত, আঙ্গদেশের মৌলবীরা কদরের নামাজটার অস্বীকার করত। কথা কোন ঠিক কিনা? ভাগ্য ভালো যে সূরা কদরটা আছে। শবে বরাত 10টা 9টার পরে তালা মারা দেয় মসজিদ। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, মসজিদ তালা মেরে দেয় ওনার আব্বার মসজিদরা, উনি তালা মেরে দেয়, মুসল্লিরা আইতার তো না। শবে বরাত আইলে কয় হালুয়া রুটি খাওয়াবে তার আসেনি। ভাগ্য ভালো যে আল্লাহ পাক সূরা কদর একটা নাজিল করছে, করার কারণে আল্লাহ লড়তে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কিছু প্রকাশ্য কয়ার ট্রাই করছে, কিছু গোপন রাখার ট্রাই করছে। এই গোপন খেলার খেলা যদি বুঝতে চাও, যারা বুঝে তার কাছে যাও, যারা বুঝে তার কাছে যাও। কথা কোন ঠিক কিনা? এই জন্য শরীয়ত যা দেখতেছি বুঝতেছেন, কিন্তু এর বাইরেও যে আরো কিছু আছে এগুলো আপনারা বুঝেন না। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। রসুল বলতেছে শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারফত হলো আমি নবীর গোপন রহস্য। তুমি গোপন রহস্য বুঝবা কি তার শরীয়তের চান্দর হইরা? অসম্ভব, অসম্ভব। খবরদার, তলোয়ার দিয়ে হাত কাটলে ডাক্তার সেলাই করে ভালো করে দেয়, তরিকতের কাটা হইরে গেলে ডাক্তার কবিরাজ ভালো করতে পারে না। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ, কি ভাষায় কথা বললে আপনারা আজকে রাত্রটা হৃদয় ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা এই লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছেন। আমার হুজুর বলে গেছে, এই রাত্রটা এমন একটা রাত যে এই রাত্রটা হাজার মাস থেকে উত্তম। হাজার মাস বলতে কি? হাজার মাস বলতে কি রে বন্ধু? 86,000 বছরের চাই রাতের চাইতে আরো উত্তম। আজকে এমন একটা রাত যে এই রাতের মধ্যে আপনি যখন বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার ডান পাশে বাম পাশে সামনে পিছনে ফেরেশতারা বসে যাবে, আপনি দোয়া করবেন, ফেরেশতারা আমিন বলবে। হুজুর যখন দোয়া করবে, আপনারা যখন মনে মনে দোয়া করবেন, ফেরেশতারা আপনার চতুর্পাশে এসে বসে যাবে। আর ওরা এমন ভাবে দোয়া করবে, আল্লাহরে বলবে, আল্লাহ তোমার বান্দাগুলো ঘুমাই নাই। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত তোমার বান্দারা তোমার নামের গান গাইবার লেগে ঘর থেকে বাইরে গেছে, তোমার নামে ফানা হইয়া গেছে। ও আল্লাহ গো, আমরা আমিন বলতেছি, তুমি তোমার বান্দাগুলোরে মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দেয়, আল্লাহর রহমতের নজরের কণ্ঠ দিয়া ডাক দেয়, তোরা কেডা আসত রে, আমার কাছে গুনাহ মাফ চা, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। তোরা কে আসোস আমার কাছে রিজিক তালাশ করবি, আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের দরজা খুলে দিব। এই জন্য যুবক, এই রাত্রটাতে ওয়াজ শুনবেন, ভালো কথা। এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারলে লাভ আছে। একটু অপরাধ করেছেন আল্লাহর কাছে কেউ জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার মেয়ে জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার প্রতিবেশী জানে না, এমন কিছু গুনাহ করছেন আপনার বন্ধু জানে না, এমন কিছু গুনাহ করছেন আপনার ভাই ব্রাদার জানে না। কিন্তু আমার একটা কথা হলো, আপনি চুরি করে গুনাহ করছেন হয়তো কেউ জানে না, আপনি ডাকাতি করেছেন হয়তো কেউ জানে না, আপনি জিনা করেছেন হয়তো কেউ জানে না, আপনি চুরি করেছেন হয়তো আজকে রাত্রে কেউ জানে না। ও বন্ধু, পাহাড় পরিমাণ গুনাহ করছো, লজ্জায় কাউকে শেয়ার করো নাই, কিন্তু আজকে রাতের বেলা ফকিরি বাড়ি দরবারে বসে বসে আল্লাহর ডাক দিয়ে কইবেন, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না গো। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আজকে কায়েমন বক্কে আমরা তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তোমার কাছে আমি তওবা করি, আর জীবনে গুনাহ করব না। আমার নবী আপনার নবী বলেন, পাহাড় পরিমাণ গুনাহ কইরা বান্দা যেদিন বুঝা ফেলায় গুনাহ করা ঠিক হয় নাই, সেই দিন যদি তারা তওবা করে খালেস নিয়তে, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ সেকেন্ডে ক্ষমা করে দিতে পারে কি পারে না? সবাই আমার সাথে সাথে বিনয়ে বিনয়ে উঁচু আওয়াজ তোলেন, গাফুর রহিম আর আল্লাহ ও আল্লাহ। এই দরবারে আসছেন তো সবাই মহব্বত করেন, গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা।
কান্দেছি কন্যা আল্লাহ, আওয়াজ জবানটা কইলা কন্যা আল্লাহ, ওরে গুনার বোঝা কান্দেছি মাফ গো রে দাও মাবুদ এলাহি, মাফ গো বন্ধু নাই রে বান্ধব না রে, যেই জাগায় বন্ধু নাই রে, যেই জাগায় সেই জাগারো বন্ধু নবী মুস্তফায়, সেই জা নবী মুস্তফা লা ইলাহা। একদম দিল খুললা বাবার কত রাত নাচকে একটু দিল খুললা, দিল খুললা, দিল খুললা ইল্লাল্লাহ। ওলি আল্লাহদের মহব্বতের দরকার আছে না নাই?